2024 IPL শুরু হওয়ার আগেই চেন্নাই সুপার কিংস শিবিরে একটা দুঃখজনকভাবে খুবই খারাপ খবর এসেছে। চেন্নাই সুপার কিংসের অধিনায়ক ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনিকে ক্যাপ্টেন্সি থেকে বাদ করে দিয়েছে। না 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 না, ক্যাপ্টেন্সি থেকে বাদ করেনি মহেন্দ্র সিং ধোনি, নিজেই ক্যাপ্টেন্সি থেকে বাদ হয়ে গেছেন আর ঋতুরাজকে ক্যাপ্টেন্সি দিয়েছেন। 2 বছর আগে তিনি এই কাজটাই করেছিলেন, রবীন্দ্র জাদেজাকে ক্যাপ্টেন্সি দিয়েছিলেন, নিজে সরে গিয়েছিলেন, দিয়ে দেখতে চেয়েছিলেন কি আমার না থাকা সত্ত্বে টিমটাকে কেউ চালাতে পারছে কি পারছে না, সেটাই দেখার জন্য রবীন্দ্র জাদেজাকে ক্যাপ্টেন্সি করেছিলেন। কিন্তু জাদেজা সাকসেসফুল হয়নি, ভালো ক্যাপ্টেন্সি করতে পারেনি, পরপর 5-6টা ম্যাচ হেরে গিয়েছিল চেন্নাই সুপার কিংস, আর সেবার লাস্ট পজিশনে শেষ করেছিল চেন্নাই। তাই জন্য dhoni আবার ক্যাপ্টেন্সি নিয়ে নিয়েছিল মাঝপথে সে বছর। কিন্তু dhoni আবার ফিরে এসে 2023 IPL final জিতিয়েছেন এবং চ্যাম্পিয়ন করেছেন চেন্নাই সুপার কিংসকে। কিন্তু 2024 IPL শুরু হওয়ার আগেই চেন্নাই সুপার কিংসের অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি নিজেকে সরিয়ে দিয়েছেন এবং ঋতুরাজ গায়কোয়াড়কে নিউ ক্যাপ্টেন হিসেবে অপরচুনিটি দিয়েছেন এবং চান্স দিয়েছেন। কি ঋতুরাজ গায়কোয়াড়কে মহেন্দ্র সিং ধোনি দেখতে চেয়েছেন কি ruturaj gaikwad কি পারবে ক্যাপ্টেন্সি করতে চেন্নাই সুপার কিংসের, তাকে মহেন্দ্র সিং ধোনি খেলবে টিমে, কিন্তু তাকে গাইড করবে ঋতুরাজকে গাইড করবে মহেন্দ্র সিং ধোনি। তো দেখার বিষয় হলো কি ruturaj gaikwad কেমন ক্যাপ্টেন্সি করবে চেন্নাই সুপার কিংসের হয়ে। তো মহেন্দ্র সিং ধোনি থাকা সত্ত্বে ruturaj gaikwad কি সেই চাপটা নিতে পারবে, মাঠের মধ্যে ডিসিশন নিতে পারবে? dhoni উইকেট রক্ষক করবে, ঋতুরাজ কি পারবে ক্যাপ্টেন্সি করতে? এটাই হচ্ছে দেখার বিষয়। কেননা একটা বড় প্লেয়ার যদি টিমে খেলে আর সেই খেলোয়াড় থাকা সত্ত্বে অন্য কেউ আগার ইয়াংস্টার ক্যাপ্টেন্সি করে, তো ওর মধ্যে তো একটা চাপ থাকবেই, এটা তো স্বাভাবিক। কিছুদিন আগে রোহিত শর্মাকে ইন্ডিয়ার ক্যাপ্টেনকে হার্দিক পান্ডিয়া রিপ্লেস করেছেন, মুম্বাই ইন্ডিয়ান্স হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন্সি করেছেন রোহিত শর্মাকে বাদ দিয়ে। এখানে কিন্তু উল্টোটা হয়েছে, মহেন্দ্র সিং নিজেই সরে গেছেন আর রোহিত শর্মাকে ওখানে মুম্বাই ইন্ডিয়ান্স বাদ করেছেন, ড্রপ করেছেন, দিয়ে ক্যাপ্টেন্সি করেছেন হার্দিক পান্ডিয়াকে। আর এখানে মহেন্দ্র সিং ধোনি নিজেকে সরিয়ে ঋতুরাজকে ক্যাপ্টেন্সির জন্য চান্স দিয়েছেন। দেখতে চেয়েছেন মহেন্দ্র সিং ধোনি কি আমার অনুপস্থিতিতে কি টিমটা চালাতে পারবে ruturaj gaikwad, এটাই এবছর দেখবে মহেন্দ্র সিং ধোনি। যদি সাকসেসফুল হয়ে যায়, চেন্নাই সুপার কিংস ভালো পারফরমেন্স করে, তাহলে রুতুরাজ গায়কোয়াড়ই ক্যাপ্টেন্সি থেকে যাবে। মহেন্দ্র সিং ধোনি জানি না এবছর পর সে খেলবে কি খেলবে না, কিন্তু খুবই বড় captain মহেন্দ্র সিং ধোনি আমাদের গর্ব। আমরা বলতে পারি কি আমাদেরই একটা ক্যাপ্টেন্সি ছিল, ক্যাপ্টেন ছিল, যে আমরা গর্ব করে বলতে পারি কি আমাদের দেশে একটা মহেন্দ্র সিং ধোনি নামে একটা ক্যাপ্টেন্সি ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।